হেঁটিস নে, হেঁটিস নে তুই। ভয় পাই না, ভয় পাই না, আনসার বাহিনী, আনসার বাহিনী।
ভুলে গেছে ভাই, মাফ করে দেন ভাই, ভাই ভাই ভুলে গেছে আর ভাই আনসার আমি থাকতেছি ভাই, ভাই ভুলে গেছে ভাই, ভাই ভুলে গেছে।
আমি কে?
Answer answer
answer answer.
তুমি কে আমি কে?
আনসার বাহিনীকে, আনসার বাহিনীকে
সরকারি করতে হবে, সরকারি করতে হবে,
সরকারি করতে হবে, সরকারি করতে হবে।
আনসার বাহিনীকে, আনসার বাহিনীকে।
আনসার বাহিনীর কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
আনসার বাহিনীর কিছু হলে
আনসার বাহিনীর কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
আনসার বাহিনীর কিছু হলে দেশ যাবে উল্টে, দেশ যাবে উল্টে।
আনসার বাহিনী খেপলে আনসার বাহিনী খেপলে
আগুন ঘরে ঘরে।
কি কাম সারছে, ছাত্ররা আসছে। এ কোনে গেলু? এ কোনে গেলু?
কোনে গেলু? এ কোনে গেলু রে? এ আমি আছি রে, আমি আছি, আমি আছি। তুই হেঁটিস নে, হেঁটিস নে তুই। ভয় পাই না, ভয় পাই না, আনসার বাহিনী, আনসার বাহিনী, আনসার বাহিনীর কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, আনসার বাহিনীর কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
ছাত্র ভাই, ছাত্র ভুলে গেছে ভাই, মাফ করে দেন ভাই, ভাই ভাই ভুলে গেছে আর ভাই আনসার আমি থাকতেছি ভাই, ভাই ভুলে গেছে ভাই, ভাই ভুলে গেছে।